আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত। আমরা চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। 2025 সালের প্রথম দিকে নতুন মেলা বসছে, তাই আমরা চলে আসলাম নতুন মেলায় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। এটা শুরু হচ্ছে বা যে স্থানটা মেলা হইতেছে সেটা হচ্ছে 300 ফিট, যেটা কুড়িল বিশ্ব রোড হয়ে যে নতুন রোড ঢুকছে, কুড়িল হয়ে আসছে 300 ফিটের দিকে। এটা সে জায়গা অবস্থিত অনেক বছর ধরে সেখানে বাণিজ্য মেলা হচ্ছে। তাই আমরা অনেক দূর থেকে আসলাম বাণিজ্য মেলা দেখার জন্য। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করলাম। তো সবাই দেখুন, আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি পরিবেশ, কি অবস্থা, মেলাতে কি কি আছে বা মানুষ কি রকমের মানুষ আছে, সেইগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব। দেখেন, এই তো আমরা প্রথমে একটা গেট দিয়ে ঢুকলাম, সাথে আমার বাচ্চারাও আছে, ফ্যামিলিও আছে। তো সবাইকে নিয়ে আজকে আসলে এই মেলাতে আসা। তো আপনারা সবাই একটু অনুগ্রহ পূর্বে দেখবেন, সুন্দরভাবে দেখার সুযোগ করার জন্য দিয়ে সুযোগ করতেছি। তো সবাই একটু আমাদের সাথেই থাকুন, ভিডিওটা সুন্দর করে দেখুন এবং মন্তব্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রথম গেট দিয়ে ঢুকে আমরা বাণিজ্য মেলার ভিতরের দিকে যাচ্ছি। এটা আসলে মেলার বাইরের অংশ। মেলার বাইরে অনেক মানুষ অনেক দোকানপাট নিয়ে ব্যবসা করতেছে। এটা ব্যবসায়িকদের অবস্থা, কিন্তু এখানে অনেক কিছু সস্তা পাওয়া যাচ্ছে বা অনেক কিছু দামও পাওয়া যাচ্ছে। তারপর আমরা ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করতেছি, তো আপনারাও দেখুন। যে যার মতো নিয়ে ব্যবসা করতেছে, যে যার মতো নিয়ে দোকান সাজিয়ে বসেছে। আসলে দেখে অনেক ভালো লাগলো, অনেক পরিবেশ, অনেক সৌন্দর্য, অনেক দোকান, আসলে অনেক দোকান নিয়ে বসেছে, যে যার মতো দোকান নিয়ে বসেছে, অনেক খেলনা নিয়ে, অনেক খাওয়ার জিনিস নিয়ে, অনেক কসমেটিক্স, অনেকে আবার সবজি, অনেকে আবার মানে ঘরের আসবাবপত্র। অনেক মেলায় মানুষ দেখেন কি পরিমাণ মানুষ আসছে, কি পরিমাণ গাড়ি, হুন্ডা, মানে এখানে স্যাটেলাইট পর্যন্ত ফিটিং করা, মানুষের বাচ্চাদের খেলনা, অনেক জাম এখানে, অনেক জাম, ঢোকা এত কষ্ট, এত অবস্থা। সামনে গেলে বুঝবে আসলে কি যে অবস্থা মানুষের, দেখেন পরিস্থিতি।
অবস্থা।
আমরা চলে গেলাম বাণিজ্য মেলায়। অনেকে বাণিজ্য মেলায় দেখার জন্য আগ্রহ, তাই সবাইকে দেখার সুযোগ করে দিলাম এবং আমরা নিজে গিয়েও দেখতেছি। আর সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। যারা আসলে মেলা গিয়েছে না বা যাচ্ছে না, তারা বুঝতে পারবে না মেলার আনন্দটা কীরকম। সেই পুরনো স্মৃতি, ছোটোবেলার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। মেলাতে অনেক কিছু দেখা যায় যাওয়ার পরে। আসলে এখন সেই ঐতিহ্যগুলো অনেক আগের মতো নেই, অনেক নতুন সিস্টেম তৈরি হয়ে গেছে। তা আমরা টিকিট কাটলাম, আমাদের ফ্যামিলি সহ যাওয়ার টিকিটগুলো নিয়ে গেলাম। বাচ্চাদের জন্য 25 টাকা করে, বড়দের জন্য 35 টাকা করে টিকিট নিয়ে নিলাম। টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখাতে পেরেছি মনে হয়, দেখেছেন কিনা। তারপরে আপনারা দেখুন, আমরা এখন প্রবেশ মুখে ঢুকলাম, এই বাণিজ্য মেলার প্রবেশ দিয়ে ঢুকতেছি ভিতরের দিকে। এই লোকেশনগুলো দেখুন, এই বাইরের পথ, এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। তারা সেই ধরনের লোকেশন দিয়ে দিছে। অনেক মানুষ, অনেক পরিস্থিতি দেখুন।
চলে আসলাম বাণিজ্য মেলায়, আলহামদুলিল্লাহ। আমার ফাহিম দেখি। চলে আসলাম।
নাবিস্কো গ্লুকোজ বিস্কুট খেতে দারুণ মজা।
ফাহিম।
নাবিস্কো।
আমি নিরাপদ সড়কের জন্য আন্দোলন করি আর নিরাপদ স্থাপনার বিপ্লব ঘটায় জিএসএল।
অত্যাধুনিক প্রযুক্তিতে নিজস্ব মিলে তৈরি বিলেত থেকে ইহুদি ভার্নিশ ছাড়াই মানসম্মত জিএসএল অ্যাঙ্গেল চ্যানেল উৎপাদিত হয়।
জিএসএল অ্যাঙ্গেল চ্যানেলের দুর্যোগ সহন ক্ষমতা তুলনামূলকভাবে 50 ভাগ বেশি। অবকাঠামো নির্মাণে জিএসএল মানে দীর্ঘস্থায়ী নিরাপত্তা।
বিক্রমপুর স্টিল লিমিটেড।
বসন্তে মায়া মাখা রোদ, তাই তো খেলে
হাতে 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 আঙুল দে, হাতে আঙুল দেখো। ফাহিম দেখো, ফাহিম দেখো, ফাহিম দেখো, ফাহিম, পিছে দেখো, পিছে দেখো। বাণিজ্য মেলা চলে আসলাম অনেকদিন পর। আমি আসলে অনেকদিন আসা হয় না, প্রবাসী দিনগুলো কাটতেছে কিন্তু বাণিজ্য মেলা আসা হয় না।
জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া নামে 9 বছরের একটি মেয়ে তার মায়ের হাত হারিয়েছে 9 বছর।
তাই অনেকদিন পর বাণিজ্য মেলা আসলাম। তা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখেন, হ্যাঁ
জান্নাতুল মাওয়া, তুমি যদি আমাদের এই ঘোষণা শুনে থাকো, কাউকে জিজ্ঞেস করে প্রচার কেন্দ্রে চলে আসো, এখানে তোমার নাম তোমার জন্য কান্নাকাটি করছে।
খুবই সুন্দর একটা এলাকা, খুবই সুন্দর একটা জায়গা।
জান্নাতুল মাওয়া।
আমরা এখন ঢুকতেছি বাণিজ্য মেলার ভিতরে, যেখানে রপ্তানি উন্নয়ন ব্যুরো, বাণিজ্য মন্ত্রণালয়। আসলে এটা অসাধারণ একটা জায়গা।
মেলায় ঢুকে আসলে চোখগুলো অনেক জুড়িয়ে গেল। মেলা এত সুন্দর হতে পারে, মেলার সিস্টেম এত সুন্দর হতে পারে, মানে মনটা অন্যরকম হয়ে গেছে। এত সুন্দর পরিবেশ, এত ইডিডিওর এগুলো এত সুন্দর তারা স্থাপন করছে। প্রত্যেকটা মেলার ইডিডিওরগুলো খুব সুন্দর এবং জাঁকজমক আলোকসজ্জা অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে। আসলে অনেক পছন্দনীয়। যখন আবার দেশ স্বাধীন হয়েছে, দেশের সরকার পরিবর্তন হওয়ার পরে তারা ছাত্রদেরকে নিয়ে একটা শিক্ষামূলক বা জানার তথ্য কেন্দ্র তরুণদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ হিসাবে একটা কক্ষ খুলেছে। সেখানে গিয়েও আমরা অনেকগুলো দেখেছি এবং মানুষের ভিড় দেখেছি, মানুষের উচ্ছ্বাস, মানুষের আনন্দ, মানুষের হাসি, মানুষের কথাবার্তা, অনেক লেখালেখি, আবু সাইদ, এরপরে মুগ্ধ, তাদেরকে নিয়ে অনেক চিত্র দেখলাম আমরা, তাদেরকে নিয়ে অনেক ভাস্কর্য তৈরি হয়েছে। আসলে অনেকগুলো দেখার, বাচ্চাদেরকেও দেখাইছি, তাদেরকেও দেখার সিস্টেম করে দিছি, বা শেখ হাসিনা কীভাবে পতন হয়েছে তাদের কিছু লোকেশ বা ভিডিও আছে, এগুলো আমরা দেখলাম কীভাবে মানুষ আন্দোলন করছে, কীভাবে দেশকে শাসন করছে। তাই এগুলো তারা একটা স্টপে তারা তৈরি করছে, একটা রুমের কক্ষের ভিতরে তরুণদের বাংলাদেশ হিসাবে এগুলো তারা স্থাপন করছে। তো আমরা অনেকক্ষণ দেখে এখানে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘেরা করলাম, অনেকটাই ভালো লাগলো। এই হলো মেলার অভ্যন্তরীণ অবস্থা, ভিতরের অংশ। এখন আমরা মেলার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি কেনাকাটা করার জন্য, দেখি কি করা যায়, কি কিনা যায়, তাই এগুলো চেক করতেছি দেখার জন্য। আসলে আমরা বেশি কিছু কিনবো না, কিন্তু জাস্ট একটু দেখার জন্য বা যদি পছন্দ মতো কিছু হয় তাহলে আমরা কিছু কিনবো। তারপর অনেক মানুষ, অনেক পছন্দনীয় জিনিস, অনেক মানুষের ভিড়, মানে কি বলবো, এমন কোনো জিনিস নাই আপনি বাণিজ্য মেলা পাবেন না। অল এভরিথিং, সব কিছু পাবেন এখানে। আসলে বেশিরভাগ দেশীয় পণ্য এবং বিদেশি পণ্য, ইন্ডিয়ান পণ্য, পাকিস্তান পণ্য, আন্তর্জাতিক পণ্য সব কিছু পাওয়া যায় এখানে। টিভি, ফ্রিজ হতে সব বাইরের দেশের সব কিছু পাওয়া যায়। তা আমরা দেখলাম যে নেপাল থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে অনেকে আসছে, অনেক জিনিস নিয়ে বিক্রি করার জন্য অনেক মেলা বসছে তারা অনেকে, সেগুলো আমরা দেখলাম। দেখেন বিভিন্ন আউটডোর দেখলাম আমরা, টিভি ফ্রিজগুলো দেখলাম। এখানে আবার দেখলাম এসির মধ্যে নাকি টেলিভিশন ফিট করছে, এলসিডি টিভি দেখেন, এই এলসিডি টিভিগুলো আমরা দেখলাম, অনেক সৌন্দর্য তারা সিস্টেম তৈরি করছে। বিভিন্ন কোম্পানি, ওয়ালটন বা বিভিন্ন দেশীয় পণ্য, ভিশন, বিভিন্ন কোম্পানি আছে তারা, এগুলো অনেক সৌন্দর্য, অনেক একটু দেখুন।
Television, the brand world.
মেলা গিয়ে আসলে অনেক কিছু দেখলাম, অনেক পোশাক আশাক, অনেক আসলে এমন কিছু নেই তা তারা বিক্রি করে না। ঘরের আসবাবপত্র ধরে শোয়া থেকে সব কিছু, এদের মহিলারা দোকানদারি করতেছে, কাপড় বিক্রি করতেছে, জামা বিক্রি, খাতা, হ্যাঁ অনেক কিছু। তারা থ্রি পিস, পাকিস্তানি আবার শাওয়াল, যেটা চাদর বলি আমরা, মানে অনেক কিছু। আসলে আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। আসলে নেওয়ার মতো প্রায় অনেক কিছু বাসায় আছে। তারপর আমরা দেখতেছি কি নেওয়া যায় এমন ইউনিক যেটা আমাদের নাই, সেটা চেষ্টা করতেছি। আপনারা দেখুন একটু, ইনশাল্লাহ আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি নেওয়া যায়। বাচ্চাদেরকে দেখাচ্ছে, বাচ্চারা খেলনা নেবে, তো খেলনা খুঁজতেছি, খেলনা আসলে মনের মতো খেলনা পাচ্ছি না, তারপরেও খুঁজতেছি। দেখা যাক, তারা ঘুরে ঘুরে দেখতেছে মেলা, তাদের কাছে আনন্দ লাগতেছে। অনেকদিন পরে মেলা আসছে, অনেক বছর মেলা যায় না, তাই তারাও মেলা উপভোগ করতেছে, দেখার চেষ্টা করতেছে। আমি বাণিজ্য মেলা বহু আগে একবার গিয়েছিলাম, আসলে অনেক দিন হয়ে গেছে প্রবাসে থেকে মেলাতে যাওয়া হয় না। তাই দেশে আসার পরে শুনলাম ঢাকাতে বাণিজ্য মেলা চলতেছে, তাই বাচ্চাদেরকে নিয়ে বাণিজ্য মেলা চলে আসলাম ফ্যামিলি সহ। তো ঘুরে ঘুরে দেখতেছি বাণিজ্য মেলা এত মানুষ, দেখেন মানুষের কেনাকাটা, মানুষের এত জ্যাম, এত মানুষ হতে পারে আসলে আমি কল্পনা করতে পারিনি। এমন কি না পাওয়া যায় ঘরের আসবাবপত্র, দেখুন ঘর সাজানোর জিনিসপত্র, সবাই ফ্যামিলি নিয়ে মা বোন নিয়ে আসছে শুধু এক নজর বাণিজ্য মেলা দেখার জন্য। তাই আমরা ঘুরে ঘুরে সব কিছু প্রত্যেকটা স্টল দেখতেছি, স্টলে কি বিক্রি করা হয় বা কি করতেছে, কি নেওয়া যায়, সবাই দেখতেছে, আসলে আমরা দেখতেছি। এই ইউনিকগুলা দেখেন, এখানে ঘর সাজানো শোপিসগুলা বিক্রি করতেছে অনেকে। আবার এই কসমেটিক্স, হ্যাঁ বিভিন্ন মেয়েদের, মহিলাদের, বেশিরভাগ মহিলাদের জিনিসগুলো বিক্রি হচ্ছে স্টলগুলা, আর ঘর সাজানো জিনিসপত্রগুলো, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেক ভালো লাগছে, এত সুন্দর পরিবেশে মেলা হচ্ছে। আসলে আমি বিদেশে অনেক জায়গায় মেলা দেখছি, কিন্তু আসলে আমাদের দেশীয় মেলা যে সুন্দর সুন্দর মানে ডেকোরেশন বা পরিস্থিতি অনুযায়ী তারা সাজায়, এগুলো কোনো দেশে হয় না। আর এত ধরনের জিনিসপত্র পাওয়া যায় না, খুব কম।
কিন্তু আমাদের দেশের মেলাগুলো অন্যরকম, অন্যরকম সিস্টেমে তারা সাজায় এবং অনেক পরিবেশ বন্ধন খুবই সুন্দর। বেশিরভাগ ঢাকা বাণিজ্য মেলা বা চট্টগ্রাম বাণিজ্য মেলা এই জিনিসগুলো অত্যন্ত সুন্দরভাবে তারা সাজায়। আর যারা গ্রামে মেলা করে, মেলার পরিবেশটা তো গ্রামের আলাদা। একটা মাঠে বা মাটির মধ্যে তারা মাটির মধ্যে পরিবেশ তৈরি করে, ওইটা আমাদের ছোটোবেলার অনেক আনন্দ হয়। এই আমার ছোট ছেলে, এটা মেজো ছেলে, তাদেরকে নিয়ে মেলা এসে বললাম, তোমাদের কাছে কিরম লাগতেছে? ওরা বলতেছে, আব্বু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, আমি এখান থেকে যাব না, আমাকে গাড়ি কিনে দিতে হবে, আমাকে এই কিনে দিতে হবে, ওই কিনে দিতে হবে। আমি তাদেরকে এখন গাড়ি কেনার দোকানে নিয়ে যাচ্ছি। তারা গাড়ি পছন্দ করলে ওখান থেকে নিয়ে এদের গাড়ির দোকানে চলে আসলাম। কিন্তু এখানে আসে বলতেছে, আব্বু এখানে তো গাড়ি ছোট ছোট গাড়ি, আমি এখান থেকে গাড়ি নিব না, হ্যাঁ এত ছোট গাড়ি নিব না। তারপরে তারা দেখতেছে, ছেলে ছোটোটার মন অনেক খারাপ। সে বলতেছে, বাবা আমাকে এখানে ছোট গাড়ি ছাড়া বড় গাড়ি নাই, আমি বড় গাড়ি খুঁজতেছি, আমার একটা রিমোট গাড়ি নিয়ে দাও। তারপরে রিমোট গাড়ি পেলাম না, আমরা অন্য স্টলগুলো দেখতেছি। আসলে গাড়ির এই দোকানটা একটাই পেলাম বেশিরভাগ, কিন্তু যারা প্লাস্টিক গাড়ি জাতীয় তারা অন্য গাড়ি বিক্রি করে না। তো এখানে দেখতে আওয়ার পর দেখলাম যে ইন্ডিয়ান একটা ফুডের মেশিন কাটতেছে, সালাদ মেশিন কাটার দৃশ্য, তারা কিভাবে প্রেজেন্টেশন করতেছে, অনেক সিস্টেম দেখাচ্ছে। এখানে আসার দাঁড়ার সময় পারলাম না, তো চলে গেলাম। দেখুন আপনারা একটু।
এদিকে, এদিকে, এদিকে আসো। চলো।
মানুষ এত মজা করে, এত আনন্দ পাচ্ছে, মানে আসলে কয়জনে কেনাকাটা করে আসলে আমি অনেকে বুঝতে পারলাম না। সবাই আনন্দ নিয়ে আসে, সবাই ছবি, ভিডিও, ফটোগ্রাফার, মানে অনেক আনন্দের মধ্যে তাদের এই মেলাগুলো দিন কাটতেছে। দেখেন অনেকে অনেক লিফলেট নিয়ে ব্যস্ত, এই দোকান ওই দোকানে আমাদের মাল আছে, এই মাল আছে, ওই মাল আছে, সস্তা পাওয়া যাচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, একটা কিনে 10টা ফ্রি, মানে বিভিন্ন আইটেম। এরপরে আমরা অন্য একটা স্টলে গেলাম, সেখানে গিয়ে বাড়ি ঘর দুয়ার মানে আপনাকে রেডিমেড করে বিক্রি করে দেওয়া হবে, সব কিছু মিলে তাদের বিভিন্ন অফারের মাল বিক্রি করতেছে। আমাদেরকে স্যার স্যার সম্বোধন করে অনেক কিছু চেষ্টা করতেছে। দেখেন আমরাও আসলে অনেকগুলো এগুলো এড়িয়ে আমরা অন্যান্য বাচ্চাদের জিনিসগুলো খুঁজতেছি, বিভিন্ন জিনিসপত্র দোকানে যাচ্ছি। এগুলো হলো কেনাকাটার সময় বা চেষ্টা করতেছি তাদেরকে নিয়ে কোথায় যাওয়া যায়। তো এগুলো নিয়ে ঘোরাফেরা করলাম ফ্যামিলি নিয়ে। তো সবাই আমরা আসলে দেখতেছি বাইরে যাবো, একটু বাইরে গিয়েও দেখবো কি কি আছে।
বাণিজ্য মেলার অবস্থা দেখেন, মানুষের কেনাকাটা, মাছ ও মানুষ আর মানুষ, মাশাআল্লাহ, এত অবস্থা। দেখেন, কেনাকাটা সবকিছু আছে, ঘরোয়া সব জিনিসপত্র, ঘরোয়া।
আমরা এ বাজারে এসে এ দোকানে আসলাম, দেখি আমরা অবাক হয়ে গেলাম, এমন কোনো জিনিস নাই ঘরোয়া পরিবেশে, ঘরোয়া পরিবেশের ব্যবহারিক জিনিসপত্র দেখে মুগ্ধ হয়ে একদম কি কি লাগবে অনেক কিছু মাল নেওয়ার চেষ্টা করলাম এবং কিছু নিলাম ঘরে ব্যবহার করার জন্য। তাই যেগুলা সুন্দর লাগলো, অনেক ইউনিক ইউনিক জিনিসগুলো বেছে বেছে দেখলাম, দেখে কিছু নেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ, বলো বলো বলো, ব্যথা করতেছে, পা ব্যথা করে। ওই যে মামা কি বলে শোনো। এই হচ্ছে বাণিজ্য মেলা।
তা গাইস, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা কতটুকু দেখিতে পেরেছি আপনাদেরকে বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার যদি ভালো লাগে শেয়ার করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য দোয়া করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।